Emniyet binasını vurun. Emniyet binasını tahrip edin. Anlaşıldı. Çatışma olan bölgeye atış yapıyoruz. Mutabık mıyız? Tamamıyla mutabık. Emniyet binasına atış yapın.
অদ্ভুত এক রায় দিয়েছে তুরস্কের আদালত। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান তার বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থানের অপরাধে এক পাইলটকে ৬৫০ বছর কারাদণ্ড দিয়েছেন। কিন্তু কি এমন অপরাধ ছিল সেই পাইলটের, যার কারণে এরকম আজব শাস্তি পেতে হলো? আসুন বিস্তারিত দেখে নেই। ২০১৬ সালে প্রেসিডেন্ট এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে একটি ব্যর্থ সামরিক অভ্যুত্থান চালায় সেনাবাহিনীর একাংশ। ওই অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় এক পাইলটকে ৬৪৮ বছরের সাজা দিয়েছে দেশটির আদালত। সামরিক বাহিনীর সাবেক এই পাইলটের এরদোগান সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে ভূমিকা রাখার প্রমাণ মিলেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় ৬৪৮ বছরের রায় দিল তুর্কি আদালত। এই তথ্য প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। ৪ বছর আগে ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টার জন্য সদর দপ্তরের দায়িত্ব পালনকারী আকিনকি এয়ারবেজের অফিসারদের সম্প্রতি বিচারের মুখোমুখি করা হয়। রায়ে বেশ কয়েকজন বরখাস্ত সামরিক কর্মকর্তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এর মধ্যে এই সাবেক পাইলট লেফটেন্যান্ট মোস্তফা ওসকান বেশ কয়েকজন বেসামরিক মানুষকে অভ্যুত্থানে উস্কে দেন। আদালতের রায়ে আরও বলা হয়েছে, মোস্তফা ওসকান অভ্যুত্থানে সরাসরি জড়িত ছিলেন। আদালত জানায়, ওসকান তুরস্কের সংবিধান লঙ্ঘন করেছে। অভ্যুত্থানের সময় নিষেধাজ্ঞা অমান্য করেই F-16 যুদ্ধ বিমান নিয়ে রাজধানী আঙ্কারায় পুলিশ সদর দপ্তরের উপর দ্রুত গতিতে টহল দেন তিনি। এক পর্যায়ে বিমান থেকে বোমাও নিক্ষেপ করেন। এই সময় দুজন মানুষ নিহত হয়, আহত হয় কমপক্ষে ৪০ জন। পরবর্তীতে হামলার বিষয়টি অস্বীকার করে বলেন, ওই রাতে অভ্যুত্থানের ঘটনা সম্পর্কে কিছুই জানতেন না তিনি। ২০১৬ সালে প্রেসিডেন্ট এরদোগানের অনুপস্থিতিতেই সামরিক অভ্যুত্থানের প্রয়াস চালায় বেশ কিছু বিপদগামী সামরিক কর্মকর্তা। কিন্তু এরদোগানের ডাকে রাস্তায় নেমে আসে জনতা। জনতাই প্রতিহত করে অভ্যুত্থান। এই ষড়যন্ত্রের সঙ্গে আমেরিকায় নির্বাসিত ধর্মীয় নেতা ফেতুল্লাহ গুলান জড়িত রয়েছে বলে অভিযোগ করে আসছে তুর্কি প্রেসিডেন্ট। বিদ্রোহের সাথে যারা জড়িত ছিল তাদের সবাইকেই পর্যায়ক্রমে শাস্তির আওতায় আনছে দেশটির সরকার। প্রিয় দর্শক, তুর্কি পাইলটের এই অদ্ভুত সাজাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এছাড়াও এরকম আরও ভিডিও দেখতে আমাদের গল্পবাজের সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অদ্ভুত শাস্তি সম্পর্কে জানার সুযোগ করে দিন।